নিউটাউন বইমেলা। 25শে ডিসেম্বর নিউটাউন বইমেলার উদ্বোধন হয়, চলবে 5ই জানুয়ারি পর্যন্ত। উদ্বোধনী অনুষ্ঠানে কবি জয় গোস্বামী, বিধায়ক তাপস চ্যাটার্জি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উদ্বোধনের পর লক্ষ্মীছাড়া বাংলা ব্যান্ডের গান পরিবেশিত হয়। বইয়ের স্টল, লিটল ম্যাগাজিনের স্টল সহ ফুড স্টল, বিভিন্ন বিনোদনের ইভেন্ট থাকছে এই মেলায়। কবিতা উৎসবের জন্য আলাদা মঞ্চ তৈরি করা হয়েছে। মূল মঞ্চের সম্মুখে মমতা বেতার নজর কেড়েছে।
বইমেলা একটা আন্দোলন, নিউ টাউন প্লাস অঞ্চল, সেখানে সমস্ত মানে বইমেলা অনেক বছর, কয়েক বছর ধরে খুবই সাফল্যের সঙ্গে হচ্ছে। যতদিন যাচ্ছে ভালো করে অর্গানাইজড হচ্ছে। এটাকে আমরা সবাই মিলে যুক্ত হয়ে যাতে বইমেলাটাকে সম্পূর্ণ করতে পারি। নিউ টাউন একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শহর, তার বইমেলাকে আমরা সেই শীর্ষে পৌঁছে দেবো। তার একটা পদক্ষেপ হচ্ছে আজকের বইমেলা। জয় গোস্বামীর মতো এরকম একজন ব্যক্তিত্ব তিনি আজকে উদ্বোধন করলেন, অন্যরা সবাই মিলে ছিলেন। আমিও নিউ টাউনের সকল নাগরিকের পক্ষ থেকে বইমেলার সাফল্য কামনা করি। বইমেলা সফল হবে, বইমেলাকে আমরা এগিয়ে নিয়ে যাব।
হবে তো?
কখনো ধীরে কখনো।